তো আগরতলা শহরের মধ্যে ইলেকট্রনিক চার্জিং আপনার স্টেশন যেটা খোলা হয়েছে বন্ধুরা, আমি প্রথম দেখলাম, তাই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা কৃষ্ণনগর, ফোন নাম্বার দেওয়া আছে এখানে, ফোন নাম্বার। আর এখানে ওনার নেই সিস্টেমটা, এটা ভিতরে গিয়ে দেখি কীভাবে ওনারা করে। তো এটা হচ্ছে মানে শর্টকাট যদি বলতে চাই যে আমাদের যে টিআরটিসি আছে, টিআরটিসির অনেকটা কাছে বা মাদার টেরেসা, মাদার টেরেসা আর টিআরটিসির মাঝামাঝি জায়গাতে। তো আমি সিস্টেমটা জানি না কীভাবে চার্জ করে, কিন্তু চার্জিং স্টেশনে যত ইকুইপমেন্টস আছে সব এখানে আপনার লাগানো। ফিউচারে হয়তো আমরা ত্রিপুরাতে এই ধরনের চার্জিং মেশিন অ্যাভেলেবেল আমরা দেখতে পাবো। পুরো অটোমেটিক, কোনো লোক টুক নেই, কোনো কিছু নেই, পুরো অটোমেটিকভাবে আপনার চার্জ হবে। তো ত্রিপুরাতে এই প্রথম শুরু হয়ে গেল কিন্তু বন্ধু একটা নতুন বিজনেস, ঠিক আছে? কি সিস্টেমে হয়, কিভাবে হয় আমি এখনও কিছু জানি না, পরবর্তী সময় ডিটেলস জেনে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা এই চার্জিং স্টেশনের ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন বা কীভাবে এই বিজনেসটা শুরু করতে পারেন, কত টাকা লাগে, ডিটেলস আমি পরে আপনাদেরকে দেখাবো। তো এখানেও একটা ইউনিট লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে একটা নতুন যখন একটা ধারণা, নতুন যখন একটা আইডিয়া, নতুন যখন একটা জিনিস আসে, আমরা সবাই মানে অনেকটা উৎসাহ থাকি। তবে এই বিজনেসের সঙ্গে আমরা যুক্ত হতে পারি, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে, কোথায় থেকে ফ্র্যাঞ্চাইজি নিতে হবে, ডিটেলস আপনারা পরবর্তী সময় আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো অ্যাড্রেসটা বলে দিয়েছি, যারা ইভি আপনারা ইলেকট্রনিক্স ভেহিক্যালস আছে, two wheeler, three wheeler, four wheeler, ওনারা এখানে আসতে পারেন, ওনারা এখানে এসে ভেহিক্যালসটাকে আপনারা চার্জ দিতে পারেন। এটার জন্য অবশ্যই একটা নির্দিষ্ট চার্জ দিতে হবে। আর চার্জিং স্টেশনে অনেকগুলো ফেসিলিটি আছে, আপনারা যারা ইভি ভেহিক্যালস আছে ওনারা জানেন, ওনারা বুঝতে পারেন। Electronic vehicles charging station শুরু হয়ে গেল আমাদের ত্রিপুরা রাজ্যে। আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে এইসব চার্জিং স্টেশনগুলো আমরা অ্যাভেলেবেল পরবর্তী সময় দেখতে পাবো। খুব সুন্দর করে সাজানো গুছানো চার্জিং স্টেশনের পয়েন্টগুলো। এখানে আর একটা ইউনিট, পুরোটাই মানে ডিজিটাল পদ্ধতিতে এটা হয়। বন্ধুরা, আরেকজনের দাঁড়া রয়েছে চার্জিং স্টেশনের সামনে চার্জ করার লাগিয়া, কিন্তু দেখে তো মনে হইতেছে স্কুটিটা পেট্রোলের, কারণ পেট্রোল কেমন চার্জ দিব ইভিএম এই ইভির সামনে, ইলেকট্রনিক চার্জিং স্টেশনের সামনে।
তো এই অংশটা, এই ভিডিওটা আমি জাস্ট প্রথম পার্ট হিসাবে দিলাম। এটার নেক্সট দ্বিতীয় পার্ট আসবে বন্ধুরা আপনাদের কাছে। তো এই বিজনেসটার সম্বন্ধে ডিটেলস জানতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ধরনের নতুন নতুন বিজনেস আইডিয়া আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে এখানে শেষ করছি। Tata, bye bye.